বান্দর টান্দর পামো।
ও সুন্দর জায়গা এই যে আম্মা ওটা পিকনিক স্পট লেফটে, ওই যে ওই যে ওয়াটারফল ছোট একটা,
তো অনেক
ও দেখলাম।
ওই যে দেখা যাইতেছে, ওই যে পানি পড়তেছে, ওই যে ওই যে লেফটে পানি পড়তেছে দেখছি, ওই ওই যে ওই যে ফল,
ও
বৃষ্টি নাই না আর কি ওয়াটারফল।
ওই যে ওয়াটারফলটা, ওই পানি পড়তেছে, ওই যে ওই যে এই যে।
ওই বেটে নিয়ে যান, ধরে নিয়ে যান,
চল চল চল, এদিকে আসো আম্মা।
বেটে রাত ধরে।
বাপরে সাউন্ড দেখো আম্মা, ওই যে উপরে যায়,
চলো ওয়াটারফল।
ও উপরে যাওয়া যাবো, ওই যে সিঁড়ি।
ওখানে মন্দির আছে, ওখানে মন্দির আছে, ওখানে মন্দির দেখতে যাম না।
হ্যাঁ আমরা কোথায় আসছি আম্মা বলো? আমচৈ ওয়াটারফল। এই যে ওইদিকে ওয়াটারফল, চলো দেখি, চলো চলো। হ্যাঁ যাও যাও, কি সুন্দর যে শব্দ শোনা যাইতেছে। আম্মা যাও যাও যাও। পানি, হ্যাঁ পানি পড়তেছে, ভালোই লাগছে, সুন্দর। আম্মা যাও। কাছে বড়ই নাই, বড়ই শেষ। ভালো সাউন্ড, বাপরে সাউন্ড।
ও
কি পরে উপর থেকে মা? কি পরে উপর থেকে? হ্যাঁ আস্তে আস্তে যাবা আম্মা, আস্তে আস্তে যাবা। বাপরে অনেক শব্দ, ওই যে উপর থেকে আইতাছে। ও হ্যাঁ ও
বান্দর কি ডাকতেছে?
না কবুতর বান্দর না। বাপরে সাউন্ড,
হ্যাঁ না না, ওই ওই
ও উপর থেকে আসতেছে।
দেখছি, হ্যাঁ, যেদিন নিয়ে গেছিলাম
হ্যাঁ, ওটা তো অনেক বড়, এটা তো ছোট।
রিসোর্ট রিসোর্ট ও রে পুরো ঘন্টা ফল। হ্যাঁ, ওটাই
দেখি আম্মা এদিকে যে দেখি যায়, দেখি আম্মা দিকে দেখো
এইটা পানিটা বোধহয় কলর মধ্যে পড়ে না? হ্যাঁ, কলর মধ্যে।
কি সুন্দর।
এত সহজে যে ওয়াটারফল দেখা যাবো এটাই বড় বড়।
আস্তে আস্তে যাই আম্মা, উপরে যাবেন কি? একটু চা খাই নাকি? ও যে চা খাইতেছে, বাথরুম যাওয়া যাবো না? যাক না গে, গরু আছে। না না গরু আম্মা ওখানে গরু, এদিকে এদিক দিয়ে আসো আম্মা, এদিক দিয়ে আসো,
এইটা তো
আসো।
এখন
আমরা বিয়ে খাই বাড়ি যাইতেছি, রাস্তায় এই ওয়াটারফল পাইলাম, ঢুকলাম, ভালোই লাগতেছে, সুন্দর পিকনিক স্পট। ওই যে এদিক দিয়ে উপরে যাওয়া যায়, অনেক সাউন্ড। এই যে আমরা বিয়ের আপনার অনুষ্ঠানে আসছিলাম পাঁচ গাড়ি, কালকে চলে গেছে এক গাড়ি, আজকে আমরা এসে বললাম তিন গাড়ি আছে, বরকে নিয়ে ওরা একটু পরে রওনা দিবে। চলো আম্মা, যাও যাও যাও, ওই যে নানা কাছে যাও, আও।
জি কি খাবো? কিটা পাইছে?
কি খিদা পাইছে মা, কি খাবো?
আহেন একটা ফটো মেরে নিয়ে হেন। বোকালে যান, ভালো আছে।
এই সাইডে ফটো উঠে নাকি? এই যে
আমসেং আমসেং কি
আও, এই জামাই জামাও আসো। হ্যাঁ বাথরুম
আরে কিবা ইদি আরে ট্যাপসেপ থাকা আরে এনে পানি দিছে টয়লেট দোকানদার ব্যবহার করা হবে না।
কেমন আছো?
হুম,
কি খাবা মা?
ভাত নাই, রুটি নাই।
কি খাবা মামা? কি নিয়ে এসো? ব্রেড?
হ্যাঁ স্যার।
ব্রেড খাবা?
চলো উঠো।
এই যে নে, এই যে নে, এই যে নে।
আমি স্যার আমি স্যার ঠিক আছে। কার্বি আংলং নিয়ে আসো।
হ্যাঁ net, bread, red colour, colour. ও ওগো যে ই স্কুল এরকম শিক্ষা দেয়। বাবাটা নিং একটু কমন যায় কি?
না, টার্নিং মেরে দিছি মধ্যে মধ্যে যায়।
বাসের গাড়ি দিকে
হ্যাঁ
আমিও মারিয়া বকে, কিন্তু বাসের গাড়ি সব রাত নাই।
ওয়ান ওয়ে তো।
শিলং যে আগে টার্নিং আছে।
একদম শিলংয়ে টার্নিং বাবারে।
সোনাপুর জায়গাটা এত খারাপ আছে।